Hello my dear friends O junior homeopathy doctor ও সাধারণ মানুষের জন্যে একটা ভিডিও দিচ্ছি, নিউ কেস। আমি ডাক্তার তারকচন্দ্র সরকার, গাইঘাটা, গোবরডাঙ্গা, মল্লিকপুর, উত্তর চব্বিশ পরগনা। আমার চেম্বার। নতুন পেশেন্ট, নতুন পেশেন্ট বলতে আমার পুরনো পেশেন্ট দীর্ঘ পাঁচ সাত বছর পরে আবার এসছে সমস্যা নিয়ে। অনেক আগেই দেখা যায়, পুরো ফ্যামিলি সবাই দেখাতো, এখন আবার এসছে কতগুলো সমস্যা নিয়ে। বিশেষ সমস্যা হচ্ছে এক জেলাতে একটা টিউমার মতন হয়েছে, আর ইউরিনারি ইনভলেন্টারি আছে, আর মাথা যন্ত্রণা আছে, এটা রোদ্রে গেলে বাড়ে, আর আঁচিল কিছু দেখা যাচ্ছে, আর ঘুমের সমস্যা আছে। প্রথমে শুলেই ঘুম আসে না, সেটা এপাশ ওপাশ করতে করতে অ্যাংজাইটি একটা ভাব থাকে, তারপরে ঘুমটা আসে। এই হচ্ছে মেন সমস্যা, আর এই সমস্যা নিয়েই এসছে। আর ব্যথা ছিল, স্পন্ডালাইটিস ছিল, ঘাড়ে ব্যথা, মাজা ব্যথা ছিল, সেগুলো ব্যায়াম ট্যায়াম করে এখন কম আছে। এই হচ্ছে মেন সমস্যা। এখন ওষুধ তো দিতে হবে। আর পেশেন্ট হচ্ছে সিলি পেশেন্ট, পায়খানাটা নর্মাল আছে, ঘাম মুখে এবং চেস্টে হয়, ডিজায়ার মধ্যে আছে, মাংস খেতে একটু ভালোবাসে, এছাড়া টক ঝাল খেতে ভালোবাসে, দুধ খেতে ভালোবাসে, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস। আর ড্রিমের মধ্যে স্নেক আছে, সাপের একটু ভয় পায়, সাপের স্বপ্ন দেখে, সাপেরও ভয় পায়। আর মাইন্ডের মধ্যে ইরিটেবিলিটি আছে, কনসোলেশন অ্যাগ্রাভেশন আছে, সিম্প্যাথি আছে, অ্যাংজাইটি আছে, ফিয়ার অফ স্নেক আছে। পাস্ট হিস্ট্রিতে মধ্যে চিকনগুনিয়া হয়েছিল, অ্যাজমা হয়েছিল মাঝে একটা টাইমে, আর অ্যাবর্শন আছে ফাইভ মান্থ। আর ফ্যামিলি হিস্ট্রিতে মধ্যে অ্যাজমা আছে দুই তিনজনের, আর Worts ছিল ছেলের, হার্টের সমস্যা আছে, কিডনির সমস্যা, কিডনি একটা সমস্যা ছিল। এইসব সমস্যা নিয়ে এসছে। এখন ওষুধ তো দিতে হবে, কি ওষুধ দেবো? সিমটম যা দেখে দেখা যাচ্ছে অ্যান্টিসাইকোটিক একটা মেডিসিন দিতে হবে। সাইকোটিক সিমটমটা বেশি দেখা যাচ্ছে, যেহেতু বংশে অ্যাজমা আছে আর আসিল আছে, আর শ্বাসকষ্ট একটু হয়েছিল। এইসব দেখে আমি কস্টিকাম সিলেক্টেড করলাম। তার কারণ হচ্ছে ইনভলেন্টারি ইউরিনাল আছে, যারা প্রস্রাব ধরে রাখতে পারে না এরা কস্টিকাম একটা ভালো সিমটম। আর আঁচিল আছে, আর টিউমার আছে, ঘুমটা ফাস্ট হয় না, লেটেই হয়, সিলি পেশেন্ট, খাওয়া দাওয়ার মধ্যে মাংস একটু ভালো খায়, মিষ্টিটা অত পছন্দ না। কস্টিকাম আছে, গ্রাফাইটিস আছে, অ্যাসিড নাইট্রিক আছে, এগুলো মিষ্টি খেতে পছন্দ করে না এমন একটা।
আর মাইন্ডের মধ্যে ইরিটেবিলিটি আছে, কনসোলেশন অ্যাগ্রাভেশন আছে, সিম্প্যাথি আছে, অ্যাংজাইটি আছে। আর পাস্ট হিস্ট্রিতে অ্যাজমা ছিল, চিকুনগুনিয়া হয়েছিল, ফ্যামিলি হিস্ট্রিতে অ্যাজমা আছে। এইসবগুলো দেখে Causticum zero potency safe fifty small scale of potency zero potency zero one দেওয়া হলো। আর জার্মান পিটিআরএস দেওয়া হলো ওয়ান থাউজেন্ড। এই হচ্ছে সমস্যা। হুম, বলো তোমার সমস্যাটা কি, মেন সমস্যা?
ঘুম হয় না, রাত্রে ঘুম কম হয়।
হ্যাঁ, আর
আর এই মাঝে ঘাড়ে যন্ত্রণা হয়েছিল, এখন সেটা কমেছে অনেকটা ব্যায়াম করে পরে। হ্যাঁ, গরমে অতিরিক্ত ঘাম হয়।
আর আর টিউমার মতন আছে না?
হ্যাঁ, বগলে হালকা ছোট্ট একটু টিউমার মতন আছে।
আর প্রস্রাবটা ধরে রাখতে পারো না, মাথা যন্ত্রণা একটু আছে।
হ্যাঁ। হ্যাঁ।
এই হচ্ছে সমস্যা। আর শীত বেশি না গরম বেশি তোমার?
শীত বেশি।
শীত বেশি। জল পিপাসা?
জল পিপাসা বেশি।
আর খাওয়া দাওয়ার মধ্যে মাংস একটু পছন্দ করো নাকি?
মাছটা বেশি পছন্দ করি।
মাছ পছন্দ করো, মাংস একটু করো, একেবারে যে অপছন্দ তা না, মাছটা বেশি পছন্দ।
না, অপছন্দ না, তবে মাছটা বেশি পছন্দ।
যাই হোক, মাংস একটু করে। আর মিষ্টি কি পছন্দ খুব না?
না, খুব পছন্দ না।
অতটা পছন্দ না। আর মায়া দয়া কি আছে একটু, না সবার যেরকম থাকে সেরকম?
মিডিয়াম।
মিডিয়াম একটু আছে। ভিখারি টিখারি আসলে কিছু দান ধান করো না?
হ্যাঁ, আমার যে সাধ্য মতন দেই।
সাধ্য মতো দাও।
ফিরাই না কাউরেই।
আর কেউ যদি বাড়ি ফিরতে আসতে লেট করে তা টেনশন করো না, চিন্তা ভাবনা অতটা করো না?
উম, হ্যাঁ, টেনশন হয়।
ছেলে বা বাড়ির লোক কেউ আসলে টেনশন একটু হয়।
হ্যাঁ।
যাই হোক, এইসব সিমটম দেখে কস্টিকাম দেওয়া হলো। Ichhapur, Gobardanga, Shyamoli De, age forty five, urinary involuntary আছে। আর টিউমার আছে এক জেলাতে, হেডেক আছে, কোল্ডে উপশম আছে, Worts আছে ঘাড়ের দিকে, here and there. R sleepless past anxiety, silly patient, জল পিপাসা আছে, ঘামটা মুখে চেস্টে বেশি হয়। আর ডিজায়ারের মধ্যে মিট, মাংস খেতে ভালোবাসে, টক ঝাল, এখানে মাংসটা আছে। অ্যাভারশনের মধ্যে সুইটসটা লিখিনি, কারণ সুইটস হচ্ছে মোটামুটি একেবারে প্রিয় অপ্রিয় না, হয়তো একটা দুটো খায়, যাই হোক। আর ডিমের মধ্যে স্নেক আছে, ইরিটেবিলিটি আছে, মাইন্ডের মধ্যে কনসোলেশন, অ্যাগ্রাভেশন, সিম্প্যাথি আছে, অ্যাংজাইটি আছে, স্নেক আছে, ফেয়ার অফ ফরগেটফুল আছে। আর পাস্ট হিস্ট্রিতে অ্যাজমা আছে, চিকেন পক্স আছে, ফ্যামিলি হিস্ট্রিতে অ্যাজমা, বাবার মারও অ্যাজমা ছিল।
আর কিডনি ডিস্টার্ব ছিল এল্ডার ব্রাদার, এল্ডার সিস্টারে হার্ট লিকেজ আছে, আর সনের Worts হয়েছিল। যাই হোক, কস্টিকাম জিরো ওয়ান আর জার্মান পিটিআরএস ওয়ান থাউজেন্ড দেওয়া হলো। কেন দেওয়া হলো? যেহেতু পেশেন্টটা ইনভলেন্টারি ইউরিনারি আছে, আর আছে Worts আছে, ঘুমটা লেট করে হয়, চিলি পেশেন্ট, মাংস মোটামুটি খেতে ভালোবাসে, মিষ্টি অতটা পছন্দ পছন্দ না, আর সিম্প্যাথি আছে মাইন্ডের মধ্যে, অ্যাংজাইটি আছে, আর Worts আছে, ছেলে ছিল, অ্যাজমা বংশে আছে, সব কিছু। অ্যান্টিসাইকোটিক একটা সিমটম দেখা যাচ্ছে, অ্যান্টিসাইকোটিক একটা মেডিসিন দিতে হবে, সেই হিসেবে কস্টিকাম দিলাম। Thank you, ধন্যবাদ তোমাকে তোমার এই ভিডিওর পারমিশন।